ফুটফুটে হয়ে যাবে মুখ। আপনি কি জানেন, রাত্রে ঘুমানোর আগে মাত্র দুইটি প্রাকৃতিক উপাদান ব্যবহার করলেই মুখে আসতে পারে এমন উজ্জ্বলতা, যেটা দেখে লজ্জা পাবে পূর্ণিমার চাঁদও। আজকের ব্যস্ত জীবনে দূষণ, মানসিক চাপ আর অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাসের কারণে আমাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, মুখ হয়ে যাচ্ছে নিস্তেজ, কালচে আর পিগমেন্টেশনে ভরে। কিন্তু চিন্তার কিছু নেই, আয়ুর্বেদরা বলছেন আমাদের আশেপাশে আছে এমন কিছু জিনিস যা ত্বকের ভেতর থেকে করবে সতেজ ও উজ্জ্বল, যার সাহায্যে আপনি ঘরে বসেই সহজে উজ্জ্বল এবং উজ্জ্বল ত্বক পেতে পারেন, আর খরচ হবে নামমাত্র। ত্বকটাকে সতেজ ও উজ্জ্বল করতে মুখের প্রাকৃতিক উজ্জ্বলতার জন্য সবচেয়ে ভালো ফেস প্যাক হলো জাফরান আর দুধের ক্রিম। দুধের ক্রিম বা কাঁচা দুধের সঙ্গে 2টা থেকে 3টি জাফরান ভিজিয়ে একটা পেস্ট তৈরি করুন। চাইলে সামান্য মসুর ডাল বেসন মিশিয়ে নিতে পারেন। রাত্রের ঘুমানোর আগে এই পেস্ট মুখে লাগিয়ে নিন। ত্বকে যেসব জায়গায় বেশি হাইড্রেশনের দরকার সেখানে একটু ঘন করে লাগান। নিজে নিজেই শুকিয়ে গেলে ঠান্ডা জল ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল আর মসৃণ। এরপর দ্বিতীয় জিনিস হলো কুমকুম তেল বা পলাশ তেল। ফেস প্যাকের পর হালকা করে এই তেল মুখে লাগালে ত্বক পায় ন্যাচারাল গ্লো। মুখ নয়, চাইলে পলাশ ফুলের গুঁড়ো ক্রিমের সঙ্গে মিশিয়ে পুরো শরীরে ব্যবহার করলে শরীরেও আসবে আলাদা উজ্জ্বলতা। এছাড়াও এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো সাইড এফেক্ট নেই। আর আপনারা অনলাইনে এই পলাশ ফুলের গুঁড়োটা পেয়ে যাবেন। এছাড়াও আরও কিছু টিপস ফলো করে পেতে পারেন উজ্জ্বল ত্বক, যা কিনা সম্পূর্ণ ঘরোয়া উপায়। প্রথমত হচ্ছে লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক অ্যাসিড, যা ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। লেবুর রস মিশিয়ে যে কোনো একটি প্যাক ব্যবহার করে দেখুন, মুখের কালো দাগ উধাও হয়ে যাবে। টমেটোর রস, ত্বক ফর্সা করতে টমেটো দারুণ কার্যকরী, কিন্তু সবার ত্বকে আবার সহ্য হয় না। মুখে যেসব জায়গায় কালো দাগ রয়েছে সেখানে টমেটোর রস লাগিয়ে আধ ঘন্টা অপেক্ষা করে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন, তফাৎটা নিজেই বুঝতে পারবেন।
আলুর রস। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে মুখে যেই জায়গার কালো দাগ রয়েছে তার উপর আলুর রস লাগিয়ে শুয়ে পড়ুন। কালো দাগ দূর হয়ে মুখ অনেক পরিষ্কার হয়ে যাবে। এই তিনটি উপায় থেকে যে কোনো একটি সপ্তাহে পর পর 3 দিন করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা ত্বকে কাজ করছে কিনা। আর এক সপ্তাহের মধ্যেই পার্থক্যটা নিজের চোখেই দেখতে পারবেন। তাহলে দামি ক্রিম নয়, রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করুন এই দুটো অলৌকিক জিনিস। 7 দিনেই মুখ ফুটফুটে হয়ে উঠবে, লজ্জা পাবে পূর্ণিমার চাঁদও। তো ভিউয়ার্স, আপনারা যদি এই টিপসগুলো ফলো করে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।